ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটি জায়গা যেখানে প্রত্যেকটা স্টুডেন্ট চায় যে আমি এখানে চান্স পাই, আমার এখানে একটা সিট দরকার। কারণ এইটাকে বলা হয় যে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় এবং এখানে বাংলাদেশের যত স্বনামধন্য ব্যক্তি রয়েছে তাদের অধিকাংশই তৈরি বা সৃষ্টি করেছে এই প্রতিষ্ঠান, অর্থাৎ এই প্রতিষ্ঠান থেকে উঠে এসেছে। তো সেই হিসাবে যেহেতু এই প্রতিষ্ঠানে অনেক গৌরব রয়েছে, অনেক খ্যাতি রয়েছে এবং এখানে অনেক কিছু শেখা যায়, বিশাল বড় একটি ক্যাম্পাস এবং এইখানে দেশে প্রায় প্রতিটা জায়গা থেকে, আনাচে কানাচে থেকে মেধাবী স্টুডেন্টরা চান্স পায়। সো সবার স্বপ্ন থাকে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই এবং আমার একটা সিট দরকার। তো আমরাও চাই যে যারা হচ্ছে যথাযথ পরিশ্রম করছো তোমরাও তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স পাও। কিন্তু তোমরা অনেকে যথাযথ পরিশ্রম করো ঠিক আছে, কিন্তু হচ্ছে হয়তো সঠিক পদ্ধতিতে পরিশ্রম করতে পারো না। এই জন্য দেখা যায় যে পরিশ্রম করা সত্ত্বেও তোমার কিন্তু চান্স হচ্ছে না, বা যতটুকু পরিশ্রম করেছো সেই অনুযায়ী তোমার যতটুকু ফলাফল পাওয়ার দরকার সেটুকু পাওনি। তো এই জিনিসগুলো তোমাদের যাতে আমরা ঠিক করে দিতে পারি সেই জন্য আমাদের লাইভগুলো করা মাঝে মাঝে, যাতে তোমরা সঠিকভাবে যে প্রিপারেশন নিচ্ছ ঠিক আছে, কিন্তু সঠিকভাবে নাও এবং সঠিক ওয়েতে নাও, এবং সেই সঠিক ওয়েতে নিলে তুমি যে পরিশ্রম করছো সেই পরিশ্রম করে যে চান্স পাবা এটাই নিশ্চিত ইনশাআল্লাহ। দেখো, প্রথমত হচ্ছে ঢাকা ভার্সিটির জন্য তোমাকে আগে সিলেক্ট করতে হবে যে কোন চারটা সাবজেক্ট আগাবা। অলরেডি তোমরা অনেকে সিলেক্ট করে ফেলেছো যে কোন চারটা সাবজেক্ট আগাবা। তো দেখো, তুমি যদি আমি ধরি যে তুমি সায়েন্সের চারটায় দেখাবা, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। এখন তোমাকে চিন্তা করতে হবে যে তুমি যদি চান্স পেতে চাও তাহলে তোমাকে চারটাই যদি সায়েন্সের সাবজেক্ট দাগাতে চাও তাহলে কোনো একটা হয়তো অনেকের মানে ল্যাক রয়েছে, যে যেমন ধরো হয়তো অনেকে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন আছে তাহলে তার বায়োলজিটা একটু গ্যাপ আছে। আবার অনেকের হচ্ছে মেডিকেল প্রিপারেশন, তখন তার হচ্ছে ম্যাথ বা হচ্ছে ফিজিক্সটা, যদিও যারা মেডিকেল প্রিপারেশন নিবা তারা হয়তো অধিকাংশই ম্যাথ দাগাবা না, ম্যাথের পরিবর্তে হয় বাংলা অথবা ইংলিশ দাগাবা, কিন্তু ফিজিক্সটা তো তোমার গ্যাপ থাকবে, কারণ সেখানে তো রিটেনও আছে, তাই না? এজন্য তোমাকে আগে আইডেন্টিফাই করতে হবে যে কোন চারটা সাবজেক্ট দাগাবা এবং ওই চারটা সাবজেক্টের ভেতরে তুমি যে কয়টি সাবজেক্ট, যে সাবজেক্টগুলো ভালো পারো সেগুলো একটু এখন কম পারো, কিন্তু যে সাবজেক্টগুলো তুমি একটু কম পারো সেগুলো ভালো করে পড়ো। কেন?
কারণ তোমার তো এমসিকিউতে আগে পাশ করতে হবে বা এমসিকিউতে একটা এনাফ মার্ক পেতে হবে, তারপরে তুমি কিন্তু রিটেনের খাতা দেখবে। তো এজন্য তোমাকে যেটা করতে হবে যে এমসিকিউটা সব চারটে, যে চারটা সাবজেক্ট দেখাবে সেখান থেকে যাতে পর্যাপ্ত মার্ক থাকে এমসিকিউতে, তারপরে রিটেনে যাবা। তো যে সাবজেক্টগুলো তোমার এখন ভালো করে পড়া আছে সে সাবজেক্টগুলো তুমি একটু কম পড়ে, যে সাবজেক্টগুলো একটু গ্যাপ আছে বা যে সাবজেক্টে গ্যাপ আছে সেটা একটু বেশি করে পড়ে মোটামুটি চারটা সাবজেক্টকে এভারেজে নিয়ে আসো। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, তুমি যে চারটা সাবজেক্ট দেখাবা সেই চারটা সাবজেক্টের এমসিকিউ গুলো বিশেষ করে এভারেজে আনতে পারো, তাহলে রিটেনে মোটামুটি মার্ক পেলে তুমি চান্স পেয়ে যাবা। কিন্তু অনেকে ভুলটা করে কি, যে আমি যেহেতু মেডিকেল প্রিপারেশন, আমি কেমিস্ট্রি আর বায়োলজি ভালো পারবো, আর ফিজিক্সটা মোটামুটি পারলে হবে, আর একটা সাবজেক্ট মোটামুটি দাগালে হবে। এভাবে করলে আসলে চান্স হয় না। আমার অভিজ্ঞতা আলোকে থেকে বলতেছি, তুমি যদি ঢাকা ভার্সিটি তোমার যদি টার্গেট হয়ে থাকে তাহলে তোমাকে অবশ্যই মোটামুটি যে চারটা সাবজেক্ট দাগাবা এভারেজ থাকতে হবে, তার লেভেলটা, পড়ার লেভেলটা এবং দাগানোর লেভেলটা, মার্ক পাওয়ার লেভেলটা এভারেজ থাকতে হবে। বিশেষ করে এমসিকিউ কে বেশি গুরুত্ব দিবা, আর রিটেনটা মোটামুটি অনেকে এমসিকিউ খারাপ করার কারণে খাতায় দেখে না, এই জন্য বা হচ্ছে বাদ পড়ে যায়, এই জন্য হচ্ছে রিটেনে কিন্তু যারা অল্প মার্ক পায় চান্স হয়ে যায়। এই জন্য তোমাদের উচিত কি যে এমসিকিউটা গুরুত্ব সহকারে দেখা এবং যে চারটা সাবজেক্ট দেখাবা সেই চারটা সাবজেক্টকে এভারেজে নিয়ে আসা, যাতে হচ্ছে তোমার এমসিকিউটা ভালো মার্ক উঠে এবং রিটেনে ধরো তুমি চারটা সাবজেক্টে এমসিকিউ ভালো মার্ক পেয়েছে, এখন রিটেনে তুমি ধরো মেডিকেল ক্যান্ডিডেট, তাহলে বায়োলজি আর কেমিস্ট্রি ফুল অ্যান্সার করছো বা ভালো অ্যান্সার করছো, ফিজিক্সে মোটামুটি অর্ধেক অ্যান্সার করছো, আর আরেকটা যে সাবজেক্ট দেখাবা অর্ধেক অ্যান্সার করছো। আমি তোমাকে লিখে দিচ্ছি, কনফার্ম তুমি চান্স পাবা ইনশাআল্লাহ। আর এটা অসম্ভব কিছু না, কিন্তু এই যে টেকনিক্যাল যে বিষয়টা এটা একটু খেয়াল করবা যে এমসিকিউটা চারটা সাবজেক্টে এভারেজ পাতে হবে তোমাকে। That means তুমি এখন যে দুটা সাবজেক্ট ভালো পারো সেই দুটা সাবজেক্ট একটু কম পড়ো এবং বাকি যে দুটা সাবজেক্ট দাগাবা সেই দুটা সাবজেক্ট একটু গুরুত্ব দাও। আর যারা ইঞ্জিনিয়ারিং নিবা তাদের জন্য তো physics, chemistry, math plus point, আরেকটা তুমি যে সাবজেক্ট দাগাবা সেই সাবজেক্টটা একটু ভালো করো, মানে সেই সাবজেক্টটা একটু গুরুত্ব দিয়ে পড়ো, তাহলে তোমার হচ্ছে ঢাকা ভার্সিটির চান্স হবে ইনশাআল্লাহ। আর তোমার হচ্ছে প্রশ্ন ব্যাংকের কথা যদি বলি, কোন প্রশ্ন ব্যাংক পড়বা এবং কিভাবে পড়বা, তুমি প্রশ্ন ব্যাংক যে কোনো হেডসপ পড়লেই হবে। তবে আমার কাছে যেটা বেটার মনে হয় যে তোমার হচ্ছে <clears throat> বিচিত্রার যে প্রশ্ন ব্যাংকগুলো বা ঢাকা ভার্সিটি, শুধু ঢাকা ভার্সিটির যদি প্রিপারেশন মানে A to Z নাও, তাহলে ঢাকা ভার্সিটির কে কেন্দ্র করে যে প্রশ্ন ব্যাংকগুলো প্রকাশিত হয় সে প্রশ্ন ব্যাংকগুলো তোমরা হচ্ছে নিতে পারো। সে প্রশ্ন ব্যাংকগুলো নিয়ে বিগত বছরের প্রশ্ন পড়বা, অনেকে বলে কতদিনে পড়বা, হয়তো 10 বছরে পড়লে হবে, কিন্তু আমার কথা এটা না। তুমি বিগত বছরে যত দিনেরই কোশ্চেন পড়ো না কেন, 5 বছর, 7 বছর, 10 বছর, 20 বছর, কিন্তু যে প্রশ্নগুলো এসেছে শুধু সে প্রশ্নগুলো মুখস্থ করলে হবে না, সে প্রশ্নগুলো কোন টপিক থেকে এসেছে সেই টপিকটা তোমাকে পড়তে হবে। বিগত 5 বছর, 7 বছর, 10 বছরের ঢাকা ভার্সিটির প্রশ্ন যাই পড়ো পড়ো কোনো সমস্যা নাই, কিন্তু প্রশ্নগুলো অ্যানালাইসিস করে পড়বা যে কোন টপিকগুলো থেকে প্রশ্ন এসেছে, কিভাবে এসেছে, প্রশ্নটা কিভাবে করছে, এবং প্রশ্নটা মনে তো হচ্ছে সহজ কিন্তু পরীক্ষা হলে অনেকে পারে না কেন, অনেক কম মার্ক পায় কেন, এই জিনিসটা আইডেন্টিফাই করবা। প্রশ্নটা এত সহজ কিন্তু পরীক্ষার হলে গিয়ে অনেক খারাপ মার্ক পায় কেন, কারণটা হচ্ছে যে সহজের ভেতরে কিন্তু একটি প্যাচ আছে, সেই প্যাচটুকু ধরতে হবে তোমাকে ঢাকা ভার্সিটির প্রশ্নের, যে কি প্যাচ দেওয়া আছে এই সহজ প্রশ্নের ভিতরে, সেইটুকু তুমি যদি আইডেন্টিফাই করে পড়ো বিগত 5 বছর, 7 বছর বা 10 বছরের প্রশ্ন এবং কোন টপিকগুলো থেকে ধরেছে সেই টপিকগুলো বা সেই টপিকের পাশে যে টপিকটা আছে সেই টপিকগুলো যদি পড়ো, আমি লিখে দিচ্ছি তুমি এই কয়দিনের প্রিপারেশনেও ইনশাআল্লাহ ঢাকা ভার্সিটির চান্স পাবা, একটা ভালো মেরিটে পাবা। আমার অভিজ্ঞতা থেকে বলছি এবং আমার স্টুডেন্টরা চান্স পাওয়ার অভিজ্ঞতা থেকে, পড়ার অভিজ্ঞতা থেকে বলছি। তো এইটুকু ছিল ঢাকা ভার্সিটি নিয়ে মোটামুটি গাইডলাইন। তুমি যদি এইটুকু অন্তত আমি যেটুকু বললাম সেটুকু ফলো করে যদি পড়াশোনা করো ইনশাআল্লাহ তোমার একটা সিট কনফার্ম হবে। তো আশা করি তোমরা ঢাকা ভার্সিটি প্রিপারেশনটা এইভাবে নিবা যেভাবে বললাম, এবং সুন্দরভাবে এটা গুছিয়ে প্রিপারেশন নাও, ইনশাআল্লাহ চান্স হবে। দেখা হবে বিজয়।